মাত্র 5 টাকা থেকে আপনি এখানে হ্যাঙ্গার পাবেন। শত শত রকম আইটেম রয়েছে এখানে। যারা মূলত অনলাইনে ব্যবসা করেন, অফলাইনে দোকান আছে, সব আছে, তাদের জন্য এই ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কি কি আছে আমরা সেটা দেখাবো। ভাই জালাল একটু যদি আমাদের দেখান আর কি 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 পাওয়া যাবে আপনার কাছে।
এখানে আপনার এই যে ওয়ালের জন্য সব ধরনের হ্যাঙ্গার আছে, যেমন স্যান্ডেলের জন্য আছে, স্যান্ডেলের জন্য আছে, ওয়ালের জন্য আছে।
হুম,
এটার ভিতরে আপনার কালার হবে কালো, গোল্ডেন, সাদা, এই যে তিনটা কালার হবে,
হ্যাঁ হ্যাঁ,
তিনটা কালার হবে, কালো, গোল্ডেন, সাদা।
আচ্ছা, তারপরে?
তারপরে এগুলোর ভিতরে যে আপনার এই যে হ্যাঙ্গারগুলো ইউজ করবে, যে ওয়ালে লাগানোর পরে যে হ্যাঙ্গারগুলো ইউজ করবে, এটা কিন্তু আপনার সুবিধা হলো ওয়ালে লাগাইছেন, প্রয়োজনে আপনি আপনার মতো উপর নিচে করতে পারতেছেন।
হুম হুম,
হ্যাঁ, তা এগুলার কিন্তু কালার আছে, এটারও কালার আছে, হ্যাঁ এটারও কালার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন কালার হবে। হ্যাঁ হ্যাঁ,
তারপর হলো আপনার এই যে ইউবার, এটা আপনার দুইটা মডেল আছে, ইউবার টিবার দুইটা মডেল আছে।
হুম, আচ্ছা
হ্যাঁ, দুইটা মডেলেই আপনার তিনটা কালার হবে।
আচ্ছা,
এই যে তিনটা কালারই আছে, মানে সেমগুলা প্রতিটা জিনিসেরই আপনার তিনটা করে কালার আছে, প্রতিটারে ছোট বড় সাইজ আছে।
হুম,
হ্যাঁ, এটা এভাবে থাকবে। এভাবে থাকার পরে আপনারা চাইলে এটার মডেলটা হলো এটা, এটা বৈশিষ্ট্যটা হলো এটা, এটা এভাবে ইউজ করবে আর এটা এভাবে ইউজ করবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা তো হ্যাঙ্গারগুলো এভাবে থাকবে আর এটাতে হ্যাঙ্গারগুলো এভাবে থাকবে।
হুম, ঠিক আছে। তারপরে?
তারপর হলো আপনার এই যে একটা আছে, এটাও কিন্তু চ্যানেলে লাগবে।
হুম,
চ্যানেলে লাগানোর পর এটা উপরে বোর্ডও বসাইতে পারবে, আবার এখানে মাল রাখতে পারবে।
আচ্ছা,
ঠিক আছে, দুইটা লাইন। তারপর হলো আপনার এই একটা আছে, এটা হলো জালি সিস্টেম, এটাতে আপনার শুধু মাল রাখার জন্য, এটা লাগানোর পরে এটাতে মাল রাখবে।
ঠিক আছে,
তারপর হলো আপনার এই একটা আছে, এটাতে আপনার বোর্ডও বসাতে পারবে, এটাতে বোর্ডও বসাতে পারবে, মালও রাখতে পারবে।
হুম, আচ্ছা, আমরা একটু শর্ট করে বলি।
প্রয়োজনে এখানে বোর্ডটা থাকবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখানে বোর্ডটা থাকবে, বোর্ড খুলে আবার মাল ডিসপ্লে দিতে পারবে।
হ্যাঁ, ঠিক আছে।
তারপরে এগুলো হলো আপনার ওয়ালের জন্য, এগুলোর প্রতিটা ছোট বড় আছে, কালার হবে, তিনটা কালারে হবে, সাদা, গোল্ডেন, কালো।
হুম হুম, অনেকে বাসা বাড়িতে অনলাইনে কাজের জন্য নেয়, যে যেমন বাসায়ও কিন্তু এগুলো লাগে, ঠিক আছে, এই যে এরকম অনেক আইটেম আছে।
হ্যাঁ, তারপরে এই যে তারপরে আছে আপনার বিভিন্ন ধরনের চায়না চায়না হ্যাঙ্গারগুলো আছে, প্রিমিয়াম কোয়ালিটি সব, অনেক মডেল আছে এখানে।
হ্যাঁ,
আপনার pant, T shirt, shirt, sari যা যা আছে এ টু জেড সব।
আচ্ছা,
তারপরে আছে একটা ডল হবে, এই একটা ডল হবে, এটা আপনার ছেলে মেয়ে, মানে ছেলে মেয়ে বাচ্চা তিনটা মডেল, তিনটা সাইজে আছে এটা।
হুম, আচ্ছা,
এটা কিন্তু আপনার ভাঙবে না। হ্যাঁ, এটা নিচের পায়াটা হলো এসএসের।
হুম,
তারপরে একটা আছে যাদের শর্ট স্পেসে মনে করেন 100-150 পিস 200 পিস মাল ডিসপ্লে দিবে, এটা কিন্তু ঘুরে কাস্টমার ঘুরে ঘুরে দেখে নিতে পারবে, এটা কিন্তু ছোট বড় হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে যে এগুলো আছে, একটা আছে আপনার বেল্ট, টাই, জুতা যা আছে এটাতে সব ইউজ করা যাবে।
হুম
তারপরে একটা আছে, এটা হলো আপনার যে আনস্টিচ 3 পিস।
হুম,
তারপরে আপনার শাড়িগুলা এটাতে সুন্দর মতন চারদিক দিয়ে ডিসপ্লে করবে।
চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে রাখতে পারবে।
তারপরে একটা আছে জুয়েলারি আইটেম ইউজ করতে পারবে, জুতার জন্য ইউজ করতে পারবে।
হুম, আচ্ছা,
তারপরে একটা আছে, এটা চারো সাইজে ইউজ করা যাবে, এটা হ্যাঙ্গারগুলো আছে চারো সাইডে ইউজ করা যাবে।
হুম, হ্যাঁ, ডল আছে, হ্যাঁ,
তারপর হলো আপনার ডল আছে, এই যে ডল আছে, এটাতে আপনার এই ফাইবারের, এটা ছেলে আছে মেয়ে আছে, হেডলেস, হেড সহ, তারপরে ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা, এটা টোটাল চারটেই আছে, ঠিক আছে। তারপরে বিভিন্ন ধরনের স্ট্যান্ড আছে, বিভিন্ন ধরনের স্ট্যান্ড আছে। আমার তো নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমার সাথে কন্ট্যাক্ট, আমার নাম্বারে ফোন দিবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
হুম। আচ্ছা, আমি একটু এই যে দেখাই দিই। হ্যাঁ,
হ্যাঁ, ওনাদের ওই ও যদি বিস্তারিত ওনাদের কোনো মানে নিজস্ব কোনো যদি পছন্দ থাকে ওভাবেই করে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে কোনো মনে করেন অনেকেও ঘরে বসে অনলাইনে ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সে বললো যে ভাই আমি তো আসলে আসতে পারছি না, হ্যাঁ, কিন্তু আমি চাচ্ছি ঘরে বসে মালগুলো কিনতে আমার অনলাইনের জন্য।
হ্যাঁ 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 পাড়ায় দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা,
একবার যেখানে মানে ঢাকার থেকে শুরু করে টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে মন চায় উনি খালি অর্ডার করবো, আমি পাঠা দিতে পারবো। পাঠানোর দায়িত্ব আমার, আর অর্ডার করার দায়িত্ব ওনার।
আপনার আচ্ছা, এখন কথা হচ্ছে ধরেন আপনি যদি যত টাকার মাল নেন কিছু টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, অ্যাডভান্স করতে বাধ্যতামূলক, এটা বাধ্যতামূলক, এটা আপনার সিকিউরিটি পারপাস, সেক্ষেত্রে অ্যাডভান্সটা দেওয়া লাগবেই।
হ্যাঁ, অনেকে মাল তোলে না, সেজন্য এখন অ্যাডভান্স নেয় এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল তোলে না, অনেকে তোলে না, সেক্ষেত্রে এটা জরিমানাটা আমাদের দিতে হয়।
ঠিক আছে, আর কি কি পাওয়া যাবে আপনার কাছে? আর কি পাওয়া যাবে?
এরপরে আপনার পলি আছে, প্রাইস মিশিং আছে, ট্যাগ মিশিং আছে, কাটার আছে, কস্টিপ আছে, তারপরে জুতার হ্যাঙ্গার আছে, জুতার হ্যাঙ্গার আছে, হিজাব হ্যাঙ্গার আছে, তারপরে এই যে টুপির হ্যাঙ্গার আছে, প্যান্টের হ্যাঙ্গার আছে, এই জুতার আছে, এস আছে, এই যে হিজাবের হ্যাঙ্গার আছে, তারপরে হলো আপনার যে ফ্লোর স্ট্যান্ড আছে, তারপরে ওই যে জুতার হ্যাঙ্গার, ওই যে বিভিন্ন ধরনের মানে পাওয়া যায় না এমন কোনো হ্যাঙ্গার নাই, সব ধরনের আছে।
হুম। হ্যাঁ।
কাটার হতে শুরু করে যা যা প্রয়োজন একটা দোকানের একটা শোরুমের A to Z সবই পাওয়া যাবে, সবই পাওয়া যাবে, যার যেটা প্রয়োজন।
হুম। আচ্ছা, যার যেটা প্রয়োজন।
এরপরও যদি বিশেষ কোনো কারো যদি আপনার রিকোয়ারমেন্ট থাকে যে না আমি এভাবে না এই ডিজাইন আমার প্রয়োজন, সেভাবে আমরা করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, যে যেরকম চায় সেই অনুযায়ী আপনারা নিতে পারবেন, সেই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটা শেষ করছি। শেষ করার আগে বলি অবশ্যই শেয়ার করে রাখবেন, তাহলে হারায় ফেলবেন না, ঠিক আছে? আর যার আরেকটা শেয়ার হতে পারে, আরেকজনের উপকার হতে পারে, যে খুঁজতেছে সে খুঁজে পাবে। ধন্যবাদ।